হজ ইসলামের গুরুত্বপূর্ণ ফরজ বিধান। ইসলামের পঞ্চস্তম্ভের একটি বলা হয়েছে হজকে। ইসলামে বলা হয়েছে প্রত্যেক সামর্থ্যবান মানুষের উপর আল্লাহর জন্য হজ করা ফরজ। তাই হজ ফরজ হলে তা আদায়ে গড়িমসি না করে সঠিক নিয়মে পালন করা উচিত। কিন্তু আপনার উপর হজ ফরজ হয়েছে কিনা তা বুঝবেন কীভাবে? বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। হজ ইসলামের গুরুত্বপূর্ণ ফরজ বিধান। ইসলামের পঞ্চস্তম্ভের একটি বলা হয়েছে হজকে। ইসলামে বলা হয়েছে প্রত্যেক সামর্থ্যবান মানুষের উপর আল্লাহর জন্য হজ করা ফরজ। তাই হজ ফরজ হলে তা আদায়ে গড়িমসি না করে সঠিক নিয়মে পালন করা উচিত। কিন্তু আপনার উপর হজ ফরজ হয়েছে কিনা তা বুঝবেন কীভাবে? হজের ঘোষণা সম্পর্কিত আয়াতে আল্লাহ তাআলা বলেন, এবং মানুষের মাঝে হজের ঘোষণা দাও, তারা তোমার কাছে আসবে পায়ে হেঁটে ও সর্বপ্রকার ক্ষীণকায় উটের পিঠে, তারা আসবে দূর দূরান্তর পথ অতিক্রম করে। হজের ফজিলত সম্পর্কিত হাদিসে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করা হলো সর্বাধিক উত্তম আমল কোনটি? তিনি বললেন, আল্লাহ তার রাসূলের উপর ঈমান আনা। পুনরায় জিজ্ঞাসা করা হলো, এরপর কোনটি? তিনি বললেন, আল্লাহর রাস্তায় জিহাদ করা। আবার জিজ্ঞাসা করা হলো, এরপর কোনটি? তিনি বললেন, হজ আদায় করা। আরেক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য হজ করে এবং অশ্লীল ও গুনাহের কাজ থেকে বেঁচে থাকে, সে নবজাতক শিশুর মতো নিষ্পাপ হয়ে যায়। আর মকবুল হজের পুরস্কার জান্নাত ছাড়া অন্য কিছুই হজ ফরজ হওয়ার পরও আদায় না করলে কঠিন হুঁশিয়ারি উচ্চারণ করেছেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি বলেছেন, হজ ফরজ হওয়ার পর তা আদায় না করে মৃত্যুবরণ করা ইহুদি বা খ্রিস্টান হয়ে মৃত্যুবরণ করার মতো। কারো উপর জাকাত ফরজ না হয়েও তার উপর হজ ফরজ হতে পারে, কেননা হজ ও জাকাতের মধ্যে বিশেষ পার্থক্য রয়েছে। হজ ও জাকাতের মধ্যে পার্থক্য হলো জাকাতের সম্পর্ক নির্ধারিত নিসাবের সাথে, হজের সম্পর্ক মক্কায় আসা যাওয়ার খরচের সাথে। সুতরাং স্থাবর সম্পত্তির কিছু অংশ বিক্রয় করে কেউ যদি হজ আদায় করতে সক্ষম হয় এবং হজ থেকে ফিরে এসে বাকি সম্পত্তি দিয়ে জীবিকা নির্বাহ করতে পারে, তাহলে তার উপর হজ ফরজ। একইভাবে ব্যবসায়ীর দোকানে যে পরিমাণ পণ্য আছে তার কিছু অংশ বিক্রয় করলে যদি হজ করা সম্ভব হয় এবং ফিরে এসে যদি বাকি পণ্য দিয়ে জীবিকা নির্বাহ করা যায়, তাহলে তার উপরও হজ ফরজ। তবে নারীদের জন্য হজের সফরে স্বামী বা মাহারাম পুরুষ সাথে থাকা শর্ত। Channel Europe news desk.